মানে বারো পিসের বান্ডিল এবং অনেকগুলো কালার হবে, বারোটা কালার হবে।
বারো পিসের বান্ডিল, বারোটা কালার, অনেকগুলো বারোটা কালার হবে ভাই,
আচ্ছা দেখেন, সব হচ্ছে ওভার সাইজ বডিতে হবে না ভাই?
সব হচ্ছে ওভার সাইজ বডিতে ভাই। এক পেটি মধ্যে বারো পিস মাল, বারোটা কালার, প্রিন্ট ভাই, অল ওভার প্রিন্ট ভাই।
অল ওভার প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। বাচ্চাদের হচ্ছে ম্যাগি হাতার গেঞ্জি এগুলো, এবং কালারফুল এবং প্রিন্ট হবে না।
বাচ্চাদের মেয়ে গেতে গেছি ভাই, হ্যাঁ প্রিন্ট হবো ভাই।
মেয়ে বাচ্চাদের party dress.
party dress ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা দেখেন, অনেক সুন্দর আপনার এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে।
বাচ্চাদের three quarter pant, three quarter pant, Jersey কাপড়ের ভিতর বড়দের খেলাধুলার হাফ প্যান্ট।
বাচ্চাদের three quarter pant. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
ভাই আজকে এক্সপোর্ট কালেকশন দেখাবো
এক্সপোর্ট কোয়ালিটি যত ধরনের টি শার্ট আছে সব ধরনের কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে কি?
ভাই, সব ধরনের আছে ভাই।
ভাই আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে আপনার এই শোরুম সরাসরি ভিজিট করতে চায়, কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
সিটি মার্কেট গুলশিরির পশ্চিম পাশে গোলাম রাব্বানী এক্সপোর্ট কালেকশন, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, তো ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কত রেটের কালেকশন আছে ভাই?
ভাই সর্বনিম্ন বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকাতে শুরু।
সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু। ভাই তাহলে প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথমে বাচ্চা বিশ টাকা দেবেন গেঞ্জি ভাই,
ভাই মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা, বারোটা কালার ভাই,
আচ্ছা এগুলো কি সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি হবে ভাই?
সব হলো এক্সপোর্ট কোয়ালিটি ভাই, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, বারোটা কালার ভাই, বিভিন্ন কালার হবে, বারোটা কালার, এক পেটি মধ্যে বারো পিস মাল, বারোটা কালার, মাত্র বিশ টাকা পিস ভাই, মাত্র বিশ টাকা।
আচ্ছা এগুলো বিভিন্ন কালার হবে না ভাই? মাত্র কত টাকা পিস বলছেন এগুলো? মাত্র বিশ টাকা পিস। আচ্ছা ভাই এগুলো বিভিন্ন কালার হবে না, একটা কালারের সাথে একটা কালার মিল হবে না কোনো?
বিভিন্ন, হ্যাঁ একটা কালারের সাথে একটা কালার মিলবে বলে বিভিন্ন কালার, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি,
আচ্ছা এগুলো সব হচ্ছে গোল গলার মধ্যে না ভাই?
গুলগোলার ভিতরে ভাই,
আচ্ছা গোল গলার মধ্যে বিভিন্ন কালার হবে এগুলো না ভাই?
বিভিন্ন কালার ভাই। এটা বারোটা কালার ভাই, বারোটা কালার ভাই, বারো পিসের বারোটা কালার।
বারোটা কালার হবে, বারো পিসের বারোটা কালার, মানে কোনো কালারের সাথে কোনো কালার মিল হবে না।
না ভাই, কোনো কালারের সাথে কোনো কালার মিল মিলবে না।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র এটা ভাই পঁয়ত্রিশ টাকা পিস, দশ বছর বারো বছর ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি হবে ভাই? আচ্ছা কাপড়গুলো অনেক সফট হবে না?
ভাই কাপড় একদম সফট ভাই, এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
ভাই এটাও বারোটা কালার ভাই, বারোটা কালার ভাই,
বারোটা কালার হবে। দশ বারো বছরের বাচ্চাও পড়তে পারবে এগুলো, এবং বারোটা বারো পিসের বারোটা কালার হবে।
করতে পারবো ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত টাকা করে দিচ্ছেন এটা ভাই?
ভাই এটা মাত্র পঁয়ত্রিশ টাকা,
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা, অরিজিনাল এক্সপোর্ট কালেকশন ভাই।
আচ্ছা এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে ভাই।
এগুলো এগুলো ওভার সাইজ বডিতে ভাই।
আচ্ছা ভাই এগুলো কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
ভাই মাত্র চল্লিশ টাকা পিস ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
মাত্র চল্লিশ টাকা পিস, তাও আবার এক্সপোর্ট কোয়ালিটি এবং ওভার সাইজ বডি তো এগুলো হবে।
ভাই এক্সপোর্ট কোয়ালিটি মাত্র চল্লিশ টাকা। ওভার সাইজ বডি দইব ভাই।
আচ্ছা ভাই, এগুলো কয়টা কালার আছে ভাই এগুলো?
ভাই বারোটা কালার ভাই, বারো পিসের বান্ডিল, বারোটা কালার, অনেকগুলো বারোটা কালার হবো ভাই,
মানে বারো পিসের বান্ডিল এবং অনেকগুলো কালার হবে, বারোটা কালার হবে। আচ্ছা দেখেন, সব হচ্ছে ওভার সাইজ বডি তো হবে না ভাই?
সব হচ্ছে ওভার সাইজ বডিতে ভাই, অনেকগুলো কালার, বারোটা কালার ভাই, মাত্র চল্লিশ টাকা পিস ভাই, মাত্র চল্লিশ টাকা পিস ভাই।
আচ্ছা, কালার অনেকগুলো কালার হবে। আচ্ছা, মাত্র কত টাকা পিস বলছেন ভাই? মাত্র চল্লিশ টাকা পিস।
প্রিন্ট ভাই, অল ওভার প্রিন্ট ভাই।
অল ওভার প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মানে সামনে পিছে অল ওভার প্রিন্ট হবে ভাই। এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
ভাই সেরকম এরকম থাকবো ভাই,
সেগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন প্রিন্টের হবে এগুলো। বারো পিসের বান্ডিল না ভাই?
বারো পিসের বান্ডেল ভাই।
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্টের মধ্যে হবে এগুলো। সাইজ কয়টা হবে এগুলো ভাই?
ভাই সাইজ হবে ভাই তিনটা, তিনটা সাইজ ভাই,
তিনটা সাইজ হবে। আচ্ছা, তিনটা সাইজের মধ্যে অল ওভার প্রিন্ট হবে এগুলো, এবং প্রিন্ট এগুলো গ্যারান্টি এগুলো না ভাই?
অল ওভার প্রিন্ট হবে ভাই। ভাই প্রিন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো কত করে পিস দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র পঁচিশ টাকা পিস।
বাচ্চাদের হচ্ছে ম্যাগি হাতার গেঞ্জি এগুলো, এবং কালারফুল এবং প্রিন্ট হবে না?
বাচ্চাদের মেয়ে গেতে কেজি ভাই, হ্যাঁ প্রিন্ট হবো ভাই।
আচ্ছা, অনেক সুন্দর এগুলো প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর ছোট বাচ্চাদের ম্যাগি হাতার মধ্যে গরমের মধ্যে আরাম কালেকশন এগুলো, গরমের আরাম কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, এগুলো কাপড়গুলো অনেক কোয়ালিটি ফুল হবে না ভাই?
কাপড়গুলো অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি ভাই, কালার ছয়টা, ছয়টা কালার ভাই হইব, মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা পিস।
ছয়টা, বারো পিসের বান্ডেলের মধ্যে ছয়টা কালার হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
জার্সি কাপড়ের ভিতর বড়দের খেলাধুলার হাফ প্যান্ট কালেকশন করে ভাই।
ভাই এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবো ভাই সাতটা ভাই কালার হইব, সাতটা কালার হবো ভাই।
সাতটা কালার হবে। এবং এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
ভাই এটা জার্সি কাপড়ের ভিতরে হইব ভাই, জার্সি কাপড়ের ভিতরে হইব ভাই।
জার্সি কাপড়ের মধ্যে হবে, এবং কাপড়গুলো অনেক সফট হবে না ভাই?
কাপড়গুলো একদম সফট কাপড় ভাই,
আচ্ছা, এগুলো আপনারা পরলে বুঝতে পারবেন আপনারা কাপড় পরে রয়েছেন এরকম মনে হবে। আচ্ছা, এগুলো ছয়টা কালার হবে না ভাই?
ছয়টা কালার ভাই, বিভিন্ন কালার হবো ভাই,
আচ্ছা, বিভিন্ন কালার হবে। এবং এগুলো কি সব সাইজের লোকজনই পড়তে পারবে এগুলো না ভাই?
সব সাইজের লোকজন করতে পারবো ভাই, বড়রা সবাই পরতে পারবো ভাই।
আচ্ছা, এগুলো বড়রা সবাই পড়তে পারবে এগুলো। আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র চল্লিশ টাকা পিস।
বাচ্চাদের ট্রাউজার কালেকশন।
বাচ্চাদের ট্রাউজার কালেকশন, এটা একদম ফুল ট্রাউজার ভাই।
আচ্ছা, এগুলো কি একদম ফুল ট্রাউজার না ভাই? আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
ভাই সুইট কাপড়ের ভিতরে ভাই।
সুইট কাপড়ের মধ্যে ট্রাউজার।
হ্যাঁ ভাই সুইট কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে ভাই।
পাঁচটা কালার হবে। আচ্ছা, এগুলো একদম বাচ্চাদের ফুল ট্রাউজার হবে। ভাই কয়টা সাইজ হবে এগুলো ভাই?
বাচ্চাদের ফুল ট্রাউজার ভাই। ভাই সাইজ হবে তিনটা, তিনটা সাইজ ভাই
তিনটা সাইজ হবে। আচ্ছা ভাই, এগুলো কত বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলো ভাই?
ভাই। দশ বছর, বারো বছর, পনেরো বছর, তিনটা সাইজ হবে ভাই, ফুল সাইজ ভাই।
আচ্ছা, তিনটা সাইজ হবে এগুলো, ফুল সাইজ একদম। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন মাত্র ভাই?
মাত্র ভাই নব্বই টাকা পিস।
বড়দের ট্রাউজার।
বড়দের ট্রাউজার ভাই।
আচ্ছা ভাই, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবে ভাই পাঁচটা, পাঁচটা কালার হবে ভাই।
পাঁচটা কালার হবে। সাইজ কয়টা হবে ভাই?
ভাই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল
তিনটা সাইজ হবে। আচ্ছা, কত করে দিচ্ছেন মাত্র ভাই?
ভাই, মাত্র একশো তিরিশ টাকা পিস
ভাই হাফ প্যান্ট গুলোর কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
ভাই। কোয়ালিটি ভাই দুইটা পকেটে ভাই দুইটা চেন আছে ভাই,
দুইটা পকেটে দুইটা চেন হবে।
দুইটা চেন হবো ভাই, দুইটা পকেটে দুইটা চেন হবো ভাই।
আচ্ছা, দুইটা চেন হবে, দুইটা চেন হবে দুইটা পকেটে, এবং সামনে চেন দেওয়া আছে না ভাই?
ভাই সামনে চেন দেওয়া আছে ভাই, হ্যাঁ কলি দেওয়া আছে ভাই, অনেক উন্নত মানের কাপড়,
আচ্ছা, এবং কলি দেওয়া আছে অনেক। আচ্ছা দেখেন অনেক হাই কোয়ালিটির মধ্যে, অনেক মান অনেক ভালো হবে না ভাই?
অনেক হাই কোয়ালিটির ভিতরে ভাই, মান অনেক অনেক ভালো হইব ভাই।
আচ্ছা, এগুলো তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হইব, মাত্র পঁচাত্তর টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
ভাই মহিলাদের jeggings pant, Jeggings pant ভাই সাইজ হবে পাঁচটা, পাঁচটা সাইজ হবে ভাই।
Jeggings pant. আচ্ছা দেখেন এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই? পাঁচটা সাইজ হবে। আচ্ছা ভাই, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
ভাই গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে হইব, গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে হইব ভাই।
আচ্ছা, গার্মেন্টস রিপ কাপড়ের মধ্যে হবে এগুলো। এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার হবে ভাই।
ছয়টা কালার হবে। এবং সাইজ কয়টা হবে ভাই?
ভাই সাইজ হবে পাঁচটা, পাঁচটা সাইজ হবে ভাই।
পাঁচটা সাইজ হবে।
ডাবল পকেট, ডাবল পকেট আছে ভাই, কলি আছে ভাই,
ডাবল পকেট আছে এবং কলি দেয়া আছে এগুলো। প্রত্যেকটা জেগিন্সে কলি দেয়া আছে অনেক সুন্দর করে, এবং সেলাই কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো, স্টিচ হবে।
কলি আছে ভাই, সেলাই করে অনেক উন্নত মানের ভাই, স্টিচ কাপড় ভাই, পুরো ফুল স্টিচ, মাত্র ষাট টাকা পিস ভাই, মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা, মাত্র কত টাকা বলছেন? মাত্র ষাট টাকা পিস। বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট।
বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট ভাই, সাইজ হবে এটা পাঁচটা, পাঁচটা সাইজ হবে ভাই।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই? পাঁচটা সাইজ হবে। এগুলো কি কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে ভাই, গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে ভাই।
গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে। আচ্ছা, এগুলো কাপড়ের মান কেমন হবে এগুলো ভাই?
ভাই অনেক উন্নত মানের কাপড়, অনেক ভালো মানের কাপড় ভাই।
অনেক ভালো মান হবে না? আচ্ছা, এগুলো এবং কলি দেয়া আছে এগুলো নাকি?
ভাই কলি দেওয়া আছে ভাই, সামনে পিছে দুইটা পকেট আছে ভাই, দুইটা পকেট হইব ভাই।
আচ্ছা, দুইটা পকেট হবে। আচ্ছা, কালার কয়টা হবে ভাই?
কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে ভাই।
পাঁচটা কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা ভাই।
মাত্র ত্রিশ টাকা পিস।
বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট, three quarter pant
বাচ্চাদের three quarter pant. এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই, বারোটা চারটা সাইজ হবো ভাই, চারটা সাইজ হবো ভাই।
চারটা সাইজ হবে। চারটা সাইজের মধ্যে কয়টা কালার হবে ভাই?
ভাই বারোটা কালার হবো ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস ভাই,
মাত্র পঁচিশ টাকা পিস। ভাই, কালারফুল এত সুন্দর কোয়ার্টার গুলো মাত্র পঁচিশ টাকা পিস দিচ্ছেন এগুলো।
পঁচিশ টাকা পিস ভাই। ভাই সামনে পিছে তিনটা পকেট আছে ভাই, সামনে চেইন আছে, সামনে চেইন হবো ভাই, আবার কলি আছে,
তিনটা পকেট হবে, সামনে চেন হবে এবং বিভিন্ন কালার হবে এবং কলি দেওয়া আছে এগুলো, এবং সেলাই কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো।
কলি দেওয়া আছে ভাই। অনেক উন্নত মানের কোয়ালিটি ভাই, এগুলো গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে, গ্যাবার্ডিন কাপড়ের ভিতরে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
সেগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই? গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে। আচ্ছা, মাত্র কত টাকা বলছেন? মাত্র পঁচিশ টাকা পিস।
মেয়ে বাচ্চাদের গেঞ্জি কাপড় হাফ প্যান্ট, গেঞ্জি কাপড় হাফ প্যান্ট হবে।
গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে না?
প্রিন্টগুলো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কালার হবে অনেকগুলো না ভাই?
কালার হবে অনেকগুলা,
অনেকগুলো, এগুলো কলস প্যান্টের মতো আর কি। আচ্ছা, অনেক সুন্দর করে সেলাই করা দেওয়া আছে এগুলো এবং অনেকগুলো কালার হবে এগুলো।
অনেকগুলা কালার হবে ভাই।
আচ্ছা, এগুলো বারো পিসের বান্ডিল হবে না ভাই?
বারো পিসের বান্ডেল হবে ভাই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র একশো ষাট টাকা বান্ডেল,
মাত্র একশো ষাট টাকায় এক ডজন।
একশো একশো ষাট টাকা এক ডজন, তেরো টাকা পিস করে ভাই।
বড় মেয়েদের হাফ প্যান্ট এগুলো।
বড় মেয়েদের হাফ প্যান্ট ভাই।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই সাইজ হবে ভাই তিনটা, তিনটা সাইজ হবে ভাই, অনেকগুলো কালার হবে ভাই, মিক্সিং হবে ভাই প্রিন্টের ভাই।
তিনটা সাইজ। এবং কয়টা কালার হবে এগুলো ভাই? আচ্ছা, অনেকগুলো কালারের মিক্সিং হবে এগুলো না ভাই? আচ্ছা, কালারগুলো একটু দেখেন ভাই এগুলো।
কালারগুলো দেখেন
আচ্ছা, প্রিন্টের মধ্যে কালারিং হবে, অনেক সুন্দর কালার করা ভাই।
প্রিন্ট
এগুলো কালার কি উঠবে কি এগুলো ভাই?
ভাই, অরিজিনাল কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
ভাই অরিজিনাল গার্মেন্টস কাপড়ের ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা পিস।
বাচ্চাদের লোটো হাফ প্যান্ট, বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে ভাই।
বিভিন্ন কালার হবে এবং বিভিন্ন প্রিন্ট হবে না ভাই? আচ্ছা, কালারগুলো একটু দেখেন ভাই।
ভাই কালারগুলো দেখেন, অসংখ্য কালার হবে ভাই।
দেখেন অসংখ্য কালার হবে এগুলো। আচ্ছা, কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই সাইজ হবে তিনটা, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ, তারপরে ছোট সাইজ, মিডিয়াম সাইজ, এরপরে ছোট সাইজ ভাই।
তিনটা সাইজ হবে। আচ্ছা, মিডিয়াম, বড় মিডিয়াম এবং হচ্ছে ছোট সাইজ। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ষোলো টাকা পিস, দুশো টাকা ডজন,
আচ্ছা, লোটোর মধ্যে ভালো মানের মধ্যে কম দামে এগুলো না ভাই?
ভালো মানের মধ্যে কম দামি ভাই।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
ভাই কালার বলে বারোটা, বারোটা কালার হবে ভাই।
বারোটা কালার হবে। আচ্ছা, কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে ভাই।
তিনটা সাইজ হবে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র একশো ষাট টাকা ডজন,
মাত্র একশো ষাট টাকা ডজন।
মাত্র একশো ষাট টাকা ডজন ভাই।
মাত্র কত টাকা পিস পড়তেছে ভাই?
তেরো টাকা পিস পড়তেছে, মাত্র তেরো টাকা পিস, মাত্র একশো ষাট টাকা ডজন।
মাত্র তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন। বাচ্চাদের ম্যাগি হাতে গেঞ্জি এগুলো প্রিন্টের মধ্যে।
বাচ্চাদের মেয়ে প্রিন্টের ভিতরে ভাই।
আচ্ছা, কয়টা কালার হবে এগুলো ভাই?
ভাই কালার হবে ভাই অনেকগুলা, অনেকগুলা কালার হবে ভাই।
অনেকগুলো কালার হবে। আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই তিনটা সাইজ হইব, তিনটা সাইজ হইব ভাই।
তিনটা সাইজ হবে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস ভাই।
মাত্র বারো টাকা পিস। এবং মেয়ে বাচ্চাদের party dress.
Party dress ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর আপনার এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে পিছনের সাইডেও দেখেন নেট কাপড়ের মধ্যে এগুলো না ভাই?
ভাই পিছন সাইডটা দেখেন, পিছন সাইডে দেখেন ভাই, নেট কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে ভাই।
তিনটা সাইজ হবে। কয়টা কালার হবে ভাই?
ভাই কালার হবে পাঁচটা, পাঁচটা কালার হবে ভাই।
পাঁচটা কালার হবে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ভাই party dress, নতুন একটা কালেকশন
মাত্র একশো ষাট টাকা party dress. পার্টি ড্রেসের মধ্যে নতুন আরেকটা কালেকশন না ভাই? আচ্ছা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এগুলো।
ভাই। পিছন সাইডটা দেখেন
পিছন সাইডে দেখেন নেট নেটের মধ্যে কাজ করা এবং সামনের সাইডটা দেখেন কত সুন্দর গোল্ডেন সুতার মধ্যে কাজ করা আছে। ছোট বাচ্চাদের হচ্ছে party dress এগুলো না ভাই?
party dress ভাই।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই এটা সাইজ তিনটা, তিনটা সাইজ ভাই।
তিনটা সাইজ হবে এবং কালার কয়টা হবে ভাই?
ভাই কালার এটা ছয়টা ভাই, এটা মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা পিস ভাই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র একশো ষাট টাকা পিস।
পার্টি ড্রেসের ভিতরে নতুন একটা কালেকশন,
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ছোট মেয়ে বাচ্চাদের জন্য দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে এবং হচ্ছে নেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
অসাধারণ একটা কালেকশন ভাই। ভাই পিছন সাইডটা দেখেন
পিছনের সাইডে দেখেন অনেক সুন্দর কাজ করা এগুলো। আচ্ছা, এগুলো কয়টা সাইজ হবে এগুলো ভাই?
ভাই, সাইজ তিনটা ভাই, ছয়টা কালার হবে ভাই, তিনটা সাইজ হবে ভাই।
ভাই এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই? ছয়টা কালারের মধ্যে তিনটা সাইজ হবে। আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই এটা মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা পিস ভাই।
মাত্র একশো ষাট টাকা পিস। ভিউয়ার্স, এখানে এক্সপোর্ট কোয়ালিটির অসংখ্য প্যান্ট এবং গেঞ্জি কালেকশন আছে এবং মেয়ে বাচ্চাদের অসংখ্য party dress আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।